বাংলাদেশটা পিছিয়ে পড়ার প্রধানতম কারণ হচ্ছে কারাপশন, দুর্নীতি। আজকের বাংলাদেশ পিছিয়ে আছে কেন? আমাদের কি সম্পদের অভাব? আমাদেরকে মেধার অভাব? আমার মেধাবীরা সুযোগ পাচ্ছে না আমার দেশে। তোমাদের মেধার ঘাটতি নেই, তোমাদের সুযোগ সুবিধার ঘাটতি আছে। আমার রাষ্ট্র এখানে ব্যর্থ হয়েছে। আমার রাষ্ট্রে কি সম্পদ নেই? আছে, কিন্তু আমার এই সম্পদ গুটি কয়েক ব্যক্তির হাতে কুক্ষিগত হয়ে আছে। রাষ্ট্রের সম্পদ করাপশন রাষ্ট্রকে ধ্বংস করে দিচ্ছে। একটি বিল্ডিং, একটি দালান, সেটা যদি কাঠের দালান হয়, উই পোকা খেয়ে ফেলে, কোনো এক সময় তফস করে পড়ে যায়। বাংলাদেশটা পিছিয়ে পড়ার প্রধানতম কারণ হচ্ছে কারাপশন, দুর্নীতি। ওয়ার্ল্ডের বিভিন্ন জায়গায় যখন যায়, তারা বলে তোমার দেশের মেধাবীরা এসে আমার দেশকে উন্নত করেছে, তোমরা কেন পারো না? অবশ্যই তোমরা পারবে। তোমার দেশের মেধাবীরা যদি দক্ষতা, যোগ্যতার সাথে তার নৈতিকতার সমন্বয় ঘটায়, করাপশন ফ্রি, তারা যদি মানুষ হিসেবে রাষ্ট্রীয় দায়িত্ব পালন করে।
প্রতিযোগিতায় এবং আর তেরো।
শক্তিবৃন্দ প্রথমবার কোথাও চান্স হলো না, এদের পাশে থাকার জায়গাটা তৈরি করবোই।
সম্মানিত গার্ডিয়ান, অভিনন্দন জানাতে চাই আমার সামনে যারা বিষয় সুশৃঙ্খলভাবে এবং।
আমাদের গাইডলাইন্স আসলে অন্য।
আপনাদের কি এনার্জি শেষ? আপনাদের হাতে তালি কই?